ফেলুদা একটা গল্পে বলেছিল, ওই গোরস্থানে সাবধানে বলেছিল যে বুঝলি তো, সে নিউ মার্কেটটা উঠে গেলে অনশন অনশন করবো। তো আমি এখানে সবাই তো নানান জিনিস নিয়ে অনশন আর করছি, আমি এখানে একটা অনশন ধর্মঘট চালু করে দেবো, New Market ভাঙা যাবে না।
ভারতে প্রথম পুরসভা পরিচালিত বাজার, এশিয়ার তৃতীয় বৃহত্তম উন্মুক্ত বাজার New Market. একশো পঞ্চাশ বছরের ইতিহাস জমে আছে ধর্মতলার লাল বাড়ির খাঁজে খাঁজে। হক সাহেবের বাজার ছাড়া কি আর কলকাতার কথা ভাবা যায়? সেই নিউ মার্কেটের সংস্কারে হাত লাগালো কলকাতা পুরসভা।
দেড়শো বছর তো হয়ে গেল, আগামী আমরা এই এত টাকা খরচ করে কিভাবে ওই স্ট্রাকচারটাকে রক্ষা করা যায়। সেই Jadavpur University কিছু কিছু স্পেসটা দিয়েছে, এমন বেহাল আছে যে কোনো মধ্যে কোনো রকম একটা ঘটনা ঘটে যেতে পারে।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
ব্রিটিশরা যখন কলকাতায় তাদের আধিপত্য বিস্তার করেন তখন মূলত বাজার করতে যেতেন ডালহাউসি কিংবা লালবাজার, এই সমস্ত চত্বরেই। ট্রিনিটি বাজার ছিল তাদের বাজার করার একটি অন্যতম ঠিকানা। বাজারে গেলেই কালো চামড়ার নেটিভদের সঙ্গে গা ঘষাঘষি করতে হয়। ইংরেজ শাসকদের তাই নিজেদের বাজার চাই। ভাবনা মতো কাজ। আঠারোশো একাত্তর লিন্ডসে স্ট্রিটে জমি কেনে কলকাতা পুরসভা। ভিক্টোরিয়ান গথিক স্থাপত্যশৈলী মেনে নির্মাণ সংস্থা ম্যাকিন্টশ বার্ন তৈরি করে বাজারের গম্বুজওয়ালা বাড়ি। আঠারোশো চুয়াত্তরের পয়লা জানুয়ারি ঝাঁপ খোলে New Market. Thacker and Spink, Ranken and কোম্পানির মতো ডাকসাইটের সাহেবী সংস্থা পসরা সাজিয়ে বসে। বাজার গড়তে উঠে পড়ে লাগেন কলকাতা পুরসভার তৎকালীন চেয়ারম্যান স্টুয়ার্ট হগ। উনিশশো তিন সালে তার নামেই বাজারের নতুন নাম রাখা হয় Hogg Market. কলকাতা একসময় বিশ্বাস করত চাইলে বাঘের দুধও মেলে হক সাহেবের বাজারে। সময়ের সঙ্গে সঙ্গে স্মৃতিতে ধুলো জমে, আলগা হয় বাঁধুনি।
এই স্ট্রাকচারটা বেসিক্যালি কিন্তু ইটের তৈরি, যেটাকে আমরা ব্রিক বলি। হ্যাঁ, ব্রিক স্ট্রাকচার, এবং ব্রিক স্ট্রাকচারের ব্রিক ভল্ট স্ট্রাকচার বলে, রূপটা কিন্তু অনেকটা ভল্ট টাইপের আছে। সেই ভল্ট থাকার ফলে এগুলো ব্রিকের দেওয়ালের ওপরে কিন্তু নির্ভরশীল। এটা প্রথম আমাদের জানতে হবে। এই ভল্টগুলো আবার তার জ্যামিতিক আকৃতির ওপরে তার লোডটাকে ট্রান্সফার করে গ্রাউন্ডে। সুতরাং এই ব্রিকগুলো যদি ঠিকঠাক, দেওয়ালগুলো যদি ঠিক না থাকে, দেওয়ালগুলো খুব উঁচু, ফ্রি স্ট্যান্ডিং এবং খুব উঁচু, প্রায় দশ মিটার হাইট এক একটা।
মাঝখানে আনসাপোর্টেড দেওয়ালটাকে ঠিক করতে গেলে যদি ভূমিকম্প হয় তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ভূমিকম্পর যে ফোর্সটা সেটাকে আটকানোর জন্য আমরা চারিদিকে একটা সিসমিক ব্যান্ড দিয়েছি, কংক্রিটের সিসমিক ব্যান্ড। সেই সিসমিক ব্যান্ডটা দেওয়ার ফলে কী হবে, প্রথমে এসে ওই ফোর্সটা নিয়ে নেওয়া, একটা তো একটা হরাইজেন্টাল ফোর্স, সেটা নিয়ে নিয়ে আমাদের দেওয়ালটাকে আর ক্ষতিগ্রস্ত হতে দেবে না।
প্রায় দু বছর ধরে New Market সংস্কারের পরিকল্পনা চলছে। বাজারের পুরনো বাড়ি Heritage. সংস্কারের কাজে অনেক জটিলতা। সংস্কার করতে গেলে কিছুদিনের জন্য সরতে হবে অনেক দোকানিকে।
ওনারা বলছেন যে মেম্বার সাহেবকে, স্যার এর তলা দিয়ে একটা টাইবিম দিতে হবে। একটা মূল মার্কেটের সামনে যদি এইভাবে টাইবিম যায়, দোকান বন্ধ থাকে, তা মার্কেটে এমনি ফুটফল কম, তারপরে তো অবভিয়াসলি এর একটা এফেক্ট পড়বে।
হকারদের হইচই, বাজারের হট্টগোল, ক্রেতা বিক্রেতার দৌড়ঝাঁপ, জমজমাট চায়ের ঠেক, ইতিহাস জমিয়ে রাখা ইহুদি বেকারি Nahoums, পাশেই ফুচকা কিংবা মোমো স্টল, এসব নিয়েই New Market. সংস্কার শেষে New Market ফিরুক তার পুরনো অবতারেই। ফিরুন তারা New Market যাদের পেটের দায়িত্ব নিয়েছে বহু বছর। কলকাতা বাঁচিয়ে রাখুক তার সবচেয়ে পুরনো সরকারি বাজারকে।